মধ্যে সবচাইতে বড় একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করছেন যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাওয়ার জন্য, পান করার জন্য কি করছেন? উপকরণ দিচ্ছেন খাওয়ার জন্য। যে দুনিয়াতে যাইবা, খাইয়া পান কইরা যেন আমার বানানো ওই সুন্দর দেহটা তরতাজা থাকে, সজীব থাকে, সুন্দর থাকে। খানা পিনার কি দিচ্ছেন আল্লাহ তাআলা? উপকরণ দিচ্ছেন। এটা একটা বড় নিয়ামত। 2 নাম্বার বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। 2 নাম্বার বড় নিয়ামত হইল আল্লাহ তাআলা মানুষের সুন্দর দামি দেহটাকে ঢাকার জন্য, আবৃত করে রাখার জন্য আল্লাহ তাআলা পোশাকের বন্দোবস্ত করছেন, পোশাক দিচ্ছেন। কোন প্রাণীটা আছে পোশাক আছে দেখাইতে পারবেন? কোন প্রাণী আছে পোশাক আছে? কিন্তু আল্লাহ পাকের কাছে মানুষের বড়ই দাম, আশরাফুল মাখলুকাত। এই কারণে আল্লাহ তাআলা মানুষের দেহের মধ্যে প্রাণ সঞ্চারিত করার পরে 2 নম্বরে যে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলা দান করছেন, এটা কি? লিবাস, পোশাক। 3 নম্বর বড় নিয়ামত হইতাছে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আইসা মানুষ সুন্দরভাবে জীবনযাপন করার জন্য তাদের কি করছেন? বাসস্থানের বন্দোবস্ত করছেন, ঘর বাড়ি। কোন প্রাণীটা আছে মানুষের মতো সুন্দর অট্টালিকা আছে, বাড়ি আছে? দেখান তো, আছে? পাখি, পাখি বাসায় থাকে, ছাদ নাই, বৃষ্টিতে ভিজে, রোদের তাপ সহ্য করতে হয়, শীত ঠান্ডা সহ্য করতে হয়। কিন্তু আমরা ঘরের মধ্যে থাকি, যাদের টাকা আছে শীতের দিন রুম হিটার, রুম গরম করি, গরমের দিনে এসি ব্যবহার করি। আল্লাহ তাআলা থাকার জন্য কত সুন্দর বাসস্থানের কি করছেন? ব্যবস্থা করছেন। 4 নম্বর সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলা দান করছেন মানুষকে, এটা কি? সেবা করার জন্য, শারীরিক তৃপ্তি অনুভব করার জন্য, শারীরিক তৃপ্তি এবং মানসিক তৃপ্তি আস্বাদন করার জন্য আল্লাহ তাআলা বিবি দান করছেন, স্ত্রী দান করছেন, চাকর বাকর দান করছেন, যাদের দ্বারা আমরা কি করি? বিভিন্ন সেবা গ্রহণ করি। 5 নম্বর আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে বড় যে নিয়ামতটা দিচ্ছেন, মানুষের চলাফেরার জন্য আল্লাহ তাআলা যানবাহনের ব্যবস্থা করছেন, যানবাহনের ব্যবস্থা করছে। এক জায়গা থেকে আর এক জায়গা যাইলে কি দিয়া? যানবাহন দিয়া। এটা অন্য কোনো প্রাণীর জন্য আল্লাহ তাআলা কি করেন নাই? বন্দোবস্ত করেন নাই। মাছ নদীতে চলবে নিজের শক্তিতে, গরু বিভিন্ন প্রাণী মাটি দিয়া চলবে নিজের ক্ষমতা বলে, কিন্তু মানুষ শুধু চেয়ারের মধ্যে বসে থাকে, বিমানে নিয়ে যায়, ট্রেনে বসে থাকতেছে, ট্রেনে নিয়ে যাইতেছে মাইলকে মাইল। এই যে পাঁচটা বড় বড় নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দান করলেন, আল্লাহ তাআলা বলে প্রথম যে দেহের মধ্যে আমি জান দিলাম, মানুষকে প্রাণ দিলাম, এই প্রাণের শুকরিয়া আদায় কেউ যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কালেমা যে ব্যক্তি বলবে অথবা বিশ্বাস করবে, এই নিজের দেহের মধ্যে প্রাণ সঞ্চারিত হওয়ার কি হয়ে যায়? শুকরিয়া আদায় হয়ে যায়। আর পাঁচটা যে বড় বড় নিয়ামত দিছি, পাঁচটা যে বড় বড় কি করছি? খানা পিনার জিনিস, পোশাক পরিচ্ছদ, থাকার জন্য ঘর বাড়ি, সেবা যত্নের জন্য স্ত্রী, চাকর বাকর। 5 নাম্বার কি? ঘোরাফেরার জন্য যানবাহন। এই যে পাঁচটা নিয়ামত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার এই পাঁচ নিয়ামতের কি হয়ে যাবে? শুকরিয়া আদায়। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কইরা এই পাঁচটা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি তাকে মৃত্যুর পরে পাঁচটা পুরস্কার দিব। কয়টা? পাঁচটা পুরস্কার। যখন মানুষের হায়াত ফুরাই যাবে, দুনিয়াতে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যখন মানুষের হায়াত ফুরাই যাবে তখন আমি পাঁচটা নিয়ামত দিব, যেই নিয়ামতগুলা তার কি পড়বে? বিশেষ প্রয়োজন পড়বে, বিশেষ প্রয়োজন। 1 নাম্বার নিয়ামত, মৃত্যুর ফেরেশতার যে কষ্ট, মৃত্যুর যে যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা কি করবেন? হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন, হুজুর কোরআনুল কারীমের মধ্যে তো আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তাহলে কোরআনের মধ্যে কইতেছে মৃত্যুর কষ্ট সবাই ভোগ করবে। আপনি বলতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করলে আল্লাহ তাআলা মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচাইব, তাহলে কোনটা ঠিক? দুটোটাই ঠিক। আমরা অসুস্থতার কারণে অনেক সময় ডাক্তারের কাছে যাই, বিভিন্ন অপারেশন করি, করি না? অপারেশন করার আগে ডাক্তার কি করে? যেই জায়গায় কাটাছেঁড়া করবে, অপারেশন করবে, ওই জায়গাটা কি করে? অবশ করে নেয়, না হয় পুরা দেহটাই কি করে নেয়? অবশ করে। তখন যে কাটাছেঁড়া করে আমরা কি দুঃখ পাই, ব্যথা পাই? হ্যাঁ, এরকম ভাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, আজরাইল আইসা তার পুরা বডিটাকে আগে অবশ কইরা মৃত্যুর যন্ত্রণা দিয়েই তার জান কবজ করবে, কিন্তু মুমিন বান্দা কখনো টের পাইবে? 2 নাম্বার পুরস্কার মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 2 নম্বরে যেই পুরস্কার দিবেন এটা হইল কবরের মধ্যে লাশ রাখার পরে যে মাটি চাপা দিবে, এই মাটি চাপা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। সুবহানাল্লাহ। কবরের আযাব থেকে হেফাজত করবে, কবরের মাটি চাপা থেকে আল্লাহ তাআলা কি করবে? হেফাজত। 3 নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবে। সুবহানাল্লাহ বলেন। ডান হাতে আমলনামা যে কত বড় নিয়ামত, এটা ভিন্ন ঘটনা। যারা বাম হাতে আমলনামা পাইবে, যারা জাহান্নামী, তাদের হাত কিভাবে দিবে জানেন? পিছন দিক দিয়ে হাত নিয়া, পিঠ দিয়ে হাত কানা কইরা বুক দিয়ে বের করবে বাম হাত। জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা বাম হাতে আমলনামা দিবে এইভাবে। আর যারা ডানপন্থী, যারা জান্নাতপন্থী, উলামায়ে কেরামপন্থী, ইসলামপন্থী যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডান হাতে আমলনামা দিবেন। 3 নাম্বার পুরস্কার। 4 নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন নামাজি ব্যক্তিদের জন্য নির্ধারণ করেছেন, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে 30,000 বছরের রাস্তার পুলসিরাত বিজলির আকারে পার করে দিব।
30,000 বছরের রাস্তা এক চুটকিতে, বিজলিতে, চোখের পলক, চোখের পলকে আল্লাহ তাআলা পার করে দেবে। 5 নাম্বার সবচাইতে বড় পুরস্কার, বিনা হিসাবে জান্নাতে দিব। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে আছে, যদি কোনো মানুষের আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেন, হিসাবের কাঠগড়ায় যদি আল্লাহ তাআলা কাউকে দাঁড় করায়, অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি কম আর বেশি শাস্তির সম্মুখীন হবে। মান হুসিবা উযযিবা, চাই সে সাধারণ মানুষ হোক, ওলামায়ে কেরাম হোক, যদি আল্লাহ তাআলা কারো হিসাব নেয়, যত বড় ব্যক্তিত্বই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির আওতায় সে পড়বে। তাহলে এটা সবচেয়ে বড় নিয়ামত না, যে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দিবে? তাহলে আমরা নামাজ নিয়মিত আদায় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। আপনাদের সময় একটু বেশি নিছি, দয়া করে দিল থেকে মাফ করে দিবেন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত করে নিন। আসসালামু আলাইকুম।